মানবতার বিরুদ্ধে বাংলাদেশে ঘৃণা প্রকাশ করেছে একটা জিনিস আমাকে এখানে বলতেই হবে এই প্রতিবাদ মধ্যে দুষ্কৃতকারী কিছু ব্যবসা প্রতিষ্ঠানে যথাকথিত অভিযোগের নামে আক্রমণ করেছে এবং করেছে এটা ঘৃণ্য ব্যাপার এটা সমর্থনযোগ্য না যারা করেছে তারা মানবতার তারা জাতিগতভাবে আমাদের যে গৌরব আমাদের যে অহংকার করার মতো মুক্তিযুদ্ধ আমাদের মানবতার সপক্ষে যে প্রতিবাদ সেটাকে তারা কলঙ্কিত করেছে আগামীতে এদের বিরুদ্ধে এই লুটপাটকারী এই দখলদার তাদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে বন্ধুরা কালকে বাংলাদেশ সহ সারা বিশ্ব মুসলিম বিশ্ব বলবো না সারা বিশ্ব এই ঘৃণ্য প্রচেষ্টার বিরুদ্ধে দাঁড়িয়েছে তবে দুঃখ হয় আল্লাহ আমাদের বহু সম্পদ দেওয়া সত্ত্বেও বাঙালি জাতি মুসলিম জাতির অন্যতম প্রধান তারা রুখে দাঁড়িয়েছে কিন্তু যাদের রুখে দাঁড়ানোর জন্য আমরা প্রত্যাশা করি সেসব দেশ কিন্তু বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ কার্যকর ভূমিকা না নিয়ে কিছুটা নিরবতারই পালন করেছে আমার মনে হয় এটা পরিহার করে সারা বিশ্বের সঙ্গে ইসলামী জাতির অতীতের যে লড়াইয়ের ইতিহাস সেটাকে ধারণ করে এই মানবতার সপক্ষে আমাদের দাঁড়াতে হবে এই মানবতার রক্ষা যদি আমরা না করতে পারি তাহলে ইসলামকে রক্ষা করা আমাদের নবী সাল্লাম প্রতি